عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. অধ্যকার আন্নাদিয়া সাকাফি কর্তৃক আয়োজিত আজকের সাপ্তাহিক সভার মহামান্য সভাপতি সাহেব ও আমার সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত ইলিম পিপাসু ছাত্র ভাইয়েরা, বক্তব্যের শুরুতে গ্রহণ করুন আমি অধমের কাছ থেকে আন্তরিক মুবারকবাদ ও পান্ডাল অভিনন্দন। আপনারা অবশ্যই অবগত আছেন যে আজকের সাপ্তাহিক সভায় আমার যে বিষয়টি ধার্য করা হয়েছে তা হচ্ছে দ্বীনি শিক্ষা অর্জনের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে। যদি মহান আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন, তাহলে এ বিষয়টির উপর দু চারটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করব ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র ভাইয়েরা, ইলিম হচ্ছে একজন আগ্রহী ব্যক্তির সবচেয়ে আগ্রহের বস্তু, একজন অন্বেষীর সবচেয়ে কাঙ্ক্ষিত চাওয়া, একজন উপার্জনকারীর সর্বাধিক মহামূল্যবান উপার্জন। এজন্যই মহামান্বিত এই শরীয়তে ইলমের রয়েছে মহামর্যাদা। এজন্যই মহামান্বিত এই শরীয়তে ইলমের রয়েছে মহামর্যাদা। ইলমের ধারক বাহকগণকে বলা হয়েছে নবীগণের ওয়ারিস। শুধু এ কারণেই একজন আবিদ ও আলিমের মাঝে রয়েছে আকাশ পাতালের ব্যবধান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাজলিল কামারি আলা সাইরিল কাওয়াকিব, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।" সমস্ত নক্ষত্ররাজির উপর পূর্ণিমার চাঁদের যেমন শ্রেষ্ঠত্ব, ঠিক তেমনি মূর্খ আবিদগণের উপর রয়েছে আলিমদের মর্যাদা বিদ্যমান। নিশ্চয় আলিমগণ নবীগণের ওয়ারিস। প্রিয় ছাত্র ভাইয়েরা, যে কোনো ইবাদত করার আগে উক্ত ইবাদতের জ্ঞান থাকা আবশ্যক, কারণ ইবাদতের রুকন, শর্ত, আদব ও অন্তর্নিহিত তাৎপর্য ইত্যাদি স্পষ্টভাবে জানা যায় সে বিষয়ে জ্ঞান থাকলে। ইবাদতের শুদ্ধতা, অশুদ্ধতা, পূর্ণতা, অপূর্ণতা ভালোভাবে জানা যায় এই ইলমের মাধ্যমে। এজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমকে ইবাদতের চেয়ে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন। হযরত হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, "ফাজলুল ইলমি খায়রুম মিন ফাজলিল ইবাদা ওয়া খায়রু দীনিকুমুল ওয়ারা।" ইবাদতের চেয়ে ইলমের মর্যাদা ঊর্ধ্বে। আর তোমাদের সর্বোত্তম দিন হচ্ছে তাকওয়া। প্রিয় ছাত্র ভাইয়েরা, দ্বীনি ইলিম শিক্ষা করার গুরুত্ব অনেক, কারণ এই ইলিম তার অন্বেষণকারীর জন্য জান্নাতের পথকে সুগম করে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ।" এই ইলিম মানুষের অন্তরে আল্লাহর ভয়কে সৃষ্টি করে এবং তার নৈকট্য বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" এই ইলিম তার অন্বেষণকারীর পথকে সুগম করে দেয়। আল্লাহ তাআলা বলেন, "ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।" প্রিয় ছাত্র ভাইয়েরা, আমি আপনাদের সামনে আকাবিরের দৃষ্টিতে দ্বীনি ইলিম শিক্ষা করার গুরুত্ব কেমন, এ সম্পর্কে কয়েকজনের কয়েকটি বাণী তুলে ধরে আমি আমার সংক্ষিপ্ত সমাপ্ত করে নিব।
হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, যে ব্যক্তি ইলিম অর্জন করে এবং তার উপর আমল করে, আসমানের মধ্যে তাকে মহামনীষী হিসাবে ডাকা হয়। মনীষীগণ বলেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, তোমরা দুলনা থেকে কবর পর্যন্ত ইলিম অন্বেষণ করতে থাকো। ইমাম ইবনুল কাইয়িম জাউজি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা পবিত্র কুরআনে তার তাওহীদের ব্যাপারে ফিরিস্তাদের সঙ্গে আলেমদেরকেও সাক্ষী রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, তলাবুল ইলমি আফজালু মিন সলাতিন নাফলি, আমার কাছে ইলিম তলব করা নফল নামাজের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে ইলিম তলব করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।